আজ সকালেই কিন্তু গায়ে হলুদ, তাড়াতাড়ি করে সেজে গুজে ওই জন্য দেখো বেরিয়ে পড়েছি চট করে। আর এই যে খোপায় লাগিয়েছি হলুদ আর একটা খয়েরি রঙের গোলাপ ফুল, সেই যে কিনেছিলাম বড় বাজার থেকে, সেই ফুলগুলো লাগিয়ে নিয়েছি। আজ আবার ছিল বৃহস্পতিবার, তাই ঘরে লক্ষ্মী পুজো করে সেরে টেরে তাড়াতাড়ি করে আমি আর মেয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। বাবা আর ছেলে ওরা একটু পরে আসবে, আগে তো আমাকে যেতে হবে তাই না, অনেক এওদের কাজ আছে যে, গায়ে হলুদ বলে কথা। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। তাড়াতাড়ি করে পৌঁছাতে হবে। আজকে আমার আউটফিটটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কেমন।
সুস্থমানং পৃথিবী সুপ্রীতি দেবী নাবং দেবতা মনোগসা মৎস্যবন্তী মারুয়েমা সস্বতে অনেন মাঙ্গল্য সূত্রেণ অশ্ব শুভ প্রতিবাসন।
আজ যদি দুই বাড়ির দাদুরা, ঠাকুমা, দিদিমা সবাই বেঁচে থাকতেন তাহলে হয়তো এইভাবেই চেয়ারে বসে বসে নাতির বিয়ে নানি মুখটা ভালো করে দেখতে পেতেন। কিন্তু সত্যি কথা বলতে কি, আমাদের যেন মনে হয় মা বাবা, তারপরে ওর ঠাকুমা, ওর ঠাকুরদাদা সবাই যেন আশেপাশেই রয়েছেন, আর ওনারা ঠিক এইভাবেই চেয়ারে বসে বসে আজকে এই বিয়েটা দেখছে। যেহেতু মেয়ের বাড়ি হচ্ছে সেই সুদূর বিদেশে, তাই জন্য ওইখানে তো আর এইসব নিয়মগুলো করা সম্ভব না। তাই এক জায়গাতেই ছেলের বাড়ির তরফ আর মেয়ের বাড়ির তরফ, দুই তরফেই যত কিছু নিয়ম ছিল সব আমরা এখানেই কমপ্লিট করলাম। তাই জন্য প্রথমে হবে ছেলের আর এর পরে হবে মেয়ের।
ঠিক যেন ফুলপরিটি, একদম যেন আকাশ থেকে এসে আবির্ভাব হয়েছে আমাদের বাড়িতে। দেখো নিজের ছবি দেখে নিজেই কিরম আশ্চর্য হয়ে গেছে। ছেলেরটা কমপ্লিট হয়ে গেছে, এইবার বসবে মেয়ের বাড়ির লোক। কিন্তু সমস্যা হলো মেয়ের বাড়ির লোক কি বুঝবে আমাদের ভারতীয় মন্ত্র? মোটেও না। তারা কি করে বুঝবে এইসব মন্ত্র আর তার উচ্চারণ, তার মানে? আর এইদিকে দেখো কি দারুণভাবে ডেকোরেশন করেছে, তাই না বন্ধুরা? গাঁদা ফুল দিয়ে এত অপূর্ব লাগছে, পুরো রং বেরঙের মতো সুন্দর হয়ে উঠেছে। আর সব থেকে বড় কথা কি বলতো, এই যে এত সুন্দর করে গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে না, ওদের দেশের প্রতিটা লোক এটাকে খুব এনজয় করেছে। এত কালারফুল, সব সময় ওরা যখনই দেখা যাচ্ছে তখনই বলছে তোমাদের ইন্ডিয়া খুব সুন্দর, এত কালারফুল, ভ্যারাইটি কালার। আর আজকে যেহেতু গায়ে হলুদ, ওই জন্য সবাই মিলে আমরা পরেছি হলুদ, আর শুধুমাত্র বর আর কনে পরবে ডিফারেন্ট কালার। সেই যে তখন তোমাদের বললাম না, ওরা কি বুঝবে আমাদের এখানকার মন্ত্রের উচ্চারণ আর তার মানে, সেই জন্য আমার কর্তামশাই বসলো এই বিয়ের কন্যার পক্ষ হয়ে, মানে কন্যার বাবাও বসেছে। দেখো মধ্যিখানে উনি বসেছেন, যা যা আমার হাজবেন্ড করছিল, আমার কর্তামশাই করছিল, সেই রকম সেই রকম দেখে দেখে উনিও করেছেন। মানে সত্যিই কি আশ্চর্য, ওনারা ওখান থেকে এসেছেন ঠিকই, বাইরের কালচার ঠিকই, কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা ধরন, সমস্ত কিছু কিন্তু ওনারাও খুব নিষ্ঠা সহকারে করার চেষ্টা করেছেন আর করতেও পেরেছেন। এইটা দেখেও না আমাদের খুব ভালো লাগলো।
ঋষি সুতল ছন্দ কূর্ম ধীতা লোকা দেবী তং বিষ্ণুনাধিতা তঞ্চধারায় মাং নিত্যং পবিত্রং কুরুচাসনম। বাঁদিকে বামে গুরুভ্য নম পরম গুরুভ্যে নম পরাপর গুরুভ্যে নম পরমেষ্টিনে গুরুভ্যে নম। ডান দিকে করো। দক্ষিণে গণেশায় নম, সামনে দিকে করো। ঊর্ধ্বে ব্রহ্মণে নম, নিচে করো। অধে অনন্তায় নম, পেছন দিকে। পশ্চাতে ক্ষেত্রপালায় নম, সম্মুখে নারায়ণ শ্রী বিষ্ণবে নম, বাস্তুপুরুষায় নম, গঙ্গাদেব্যৈ নম, প্রজাপতয়ে নম।
প্রায় 1 ঘন্টা ধরে এনারা এইভাবে বসেছিলেন এবং অতি ভক্তি ভরে কিন্তু যা যা করা হচ্ছিল সমস্তটাই সম্পন্ন করেছেন। কি বাবা আর কি মেয়ে, কোনোটায় কোনো কিছুতে একটুও বিরক্তিভাব হয়নি। সত্যিই খুব ভালো লাগলো এটা দেখে।
এই দিকে অবস্থা দেখেছো, সবাই কেমন বসে আছে। কেন বলো তো? ওদেরকে বলা হয়েছিল যে আমরা হলুদ মাখা খেলি, মানে হলুদ খেলি, এ ওর গায়ে মাখামাখি করা হয়, এইভাবেই খেলা হয় আমাদের হলুদ। তো ওরাও ওইটার জন্য অপেক্ষা করছিল যে কিভাবে খেলা হয় সেটা দেখবে এবং এনজয় করবে। তো আমি তো আর এর মধ্যে ভিডিও তৈরি করতে পারিনি, আমি চলে গেছিলাম যেটা নিয়ে মাখামাখি হবে সেইটা বানাতে। এই দেখো, এই এক গামলা হলুদ, এর মধ্যে নানা রকম জিনিস মেশানো ছিল। যেহেতু ওরা বাইরে থেকে আসছে তাই জন্য এর মধ্যে কাঁচা হলুদ, মুলতানি মাটি, গোলাপ জল, অ্যালোভেরা জেল সমস্ত কিছু দিয়ে এটা আমি তৈরি করেছিলাম, যাতে ওদের কোনো রকম কোনো প্রকারে কোনো ইনফেকশান না হয়। তো ঠিক আছে, এবার আমাদের খেলা পর্ব শুরু হয়ে গেছে। আর এটা দেখে ওদের যে কি আনন্দ হয়েছে যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর দেখো ওরা কি রকমভাবে একে অন্যের গায়ে হলুদ মাখিয়েছে, আর ওখানে যত ফুল ছিল সেইগুলোকে ছুঁড়ে ছুঁড়ে এ ওর গায়ে ফেলেছে। দেখতে পাচ্ছ কি অবস্থা করেছে, দেখো তোমরা বন্ধুরা। আমার তো হালত একেবারে খুবই খারাপ হয়ে গেছিল, চশমা মুখ সবেতে ভর্তি, চুল পর্যন্ত। আজ ভিডিও এই পর্যন্তই রইল বন্ধুরা। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ তাহলে আসি, চলে আসবো কালকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ওদেরকে তোমরা প্রাণ ভরে একটু আশীর্বাদ করো। আজ তাহলে আসি, কেমন? টাটা।